প্রিয় কৃষক ভাই এবং বোনেরা, আদাব এবং নমস্কার। আমরা একটা প্রদর্শনী স্থাপন করছিলাম আদার শ্বাসরাম গ্রামে। কৃষক হচ্ছেন আমাদের প্রিয় ভাই ফয়সল আহমেদ। সেই ফয়সল ভাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, কেননা তার প্রদর্শনীটা খুব সুন্দর হয়েছে। যেভাবে পরামর্শ দেওয়া হচ্ছে সেইভাবে তিনি পরামর্শ গ্রহণ করেছেন। সেই পরামর্শ অনুযায়ী আমরা যে প্রদর্শনীটা পুকুর পাড়ে অর্থাৎ পতিত জায়গাতে স্থাপন করেছি, সেই বিষয়ে তিনি এলাকার মধ্যে রোল মডেল হয়ে দাঁড়িয়েছেন। কেননা উনি যে আদা প্রদর্শনীটা স্থাপন করার পর থেকে বিভিন্ন জায়গা থেকে অত্র ইউনিয়নের লোকজন আসছেন, বিশেষ করে সম্মানিত জনপ্রতিনিধি থেকে শুরু করে অনেকে ওনার বাড়িতে পরিদর্শন করেছেন এবং বস্তায় কিভাবে আদা চাষ করতে হয় তা ভালো করে তারা খেয়াল করেছেন। খেয়াল করে তারা এগিয়ে গেছেন এবং ফয়সলের কাছ থেকে এখন নিয়মিতই কৃষক ভাই এবং বোনেরা যারা আসেন, পরামর্শ নিতে চাচ্ছেন, তারা প্রত্যেকে অঙ্গীকারবদ্ধ হচ্ছেন বাড়িতে তারা আদা চাষ করবেন। কেননা বাড়িতে যদি সেই কৃষক ভাই এবং বোনেরা আদা চাষ করেন, তাহলে দেখা যাবে আদার যে বিদেশ থেকে আমদানি করতে হতো, সেই আমদানি খরচটা আমাদের বেঁচে যাবে। আর এভাবে পতিত জায়গা যদি আমরা কাজে লাগাই, তাহলে দেখা যাবে আমাদের বৈদেশিক মুদ্রা যেটা আছে অনেকটা সাশ্রয় হবে। আর আমাদের যে স্থানীয় যে আদাগুলো আছে, সেই স্থানীয় আদাটা আমরা বিদেশে রপ্তানি করতে পারবো বলে আমার বিশ্বাস। এবার আমরা শুনতে পারি জনাব ফয়সল আহমেদের কাছ থেকে কিছু তথ্য।
বলুন তো, আপনার আদা চাষটা কিভাবে করলেন, মাটি কিভাবে প্রস্তুত করলেন, কি সার দিলেন, আপনি যে এত ভালো ফসল উৎপাদন করছেন?
প্রথমে কৃষি অফিসারের সহায়তায় আমার বিজিত স্যারের অক্লান্ত পরিশ্রমে আমার বীজ দিছিলা, দেওয়া বাদে আমি আনছি বাড়িতে, আনা বাদে এটা সার মিক্সচার করিয়া, সকল জাত সার মিক্সচার করিয়া স্যারেও সহযোগিতা করতেন, খাতার থাকি আমারে কইছে বিজিত স্যারে জেনে ওলা ওলা করো, ওলা থাকি ওলা দিছে, তাইন তাইকে তো চার পাঁচটা বস্তা অলরেডি তাইনও প্যাকিং করিয়া দিছে। তাইন আসলে সত্যি প্রশংসার দাবিদার। তাইন লাগি আমি আইজ তোমার উপকৃত হয়েছি। এবং কি আসলে আমি কিছু করতে নাই, এটা কষ্ট তাইন স্যারও বেশি অক্লান্ত পরিশ্রম করবেন। তাইন সপ্তাহ 2 দিন 3 দিন আইছে, মাসও তো 7 দিন 8 দিনও আইছে। সময় আইয়া আমারে দেখাইছেন, ইলা নাই ওলা ওলা করো, আগাছা দিতে গাছ পরিষ্কার করো। তারও আসলে বেশি ইত্যাদি। আর আমি আসলে নিজের কাছেও ভালো লাগে এটা করলে আমি ভবিষ্যতেও আরো দিলাম ওলা করবো, আরো স্যারেও আমার উৎসাহিত দিয়েছে।
করা বাদে।
এখানে কতগুলো বস্তা পাইছেন?
450 বস্তা।
450 বস্তা। অন্যান্য সার পাইছেন, ঔষধ পাইছেন?
জি, জি, অন্যান্য সার পাইছি।
সরকারি প্রণোদনা?
সরকারি, সবটা সরকারি।
সবকিছু পাইছেন।
সরকারের ইয়ে থাকি পাইছি।
আপনি এই যে আদা চাষ করলেন, কি মনে হয় যে ফেলা পতিত যে জায়গাগুলো আছে, পুকুর পাড় আছে, নদীর ধার আছে, বা আনুষঙ্গিক আমার বাড়ির যে পতিত জায়গাগুলো আছে, সেই পতিত জায়গাগুলোতে অনেক ফসল উৎপাদন করা সম্ভব?
জি, জি স্যার, এখন খুব বুঝা গেছে, এখন থুড়া এক জায়গা জায়গা করি। আমার তো দেখো স্যার, কত জায়গা এখনো খালি পড়িয়া রয়েছে।
হ্যাঁ।
এই এরিয়া আমি এখন সামনে দিয়ে আরো আজকে করছি 450 বস্তা, ভবিষ্যতে আমি 2-2.5 হাজার বস্তা করার প্ল্যান করলাম।
তাহলে আপনি আসলে সফল।
জি স্যার। সফল।
এখন যে আপনি আদা চাষ করছেন, কোন মাসে আদাটা চাষ করছেন?
স্যার, এপ্রিল।
এপ্রিল মাসে না? এখন এপ্রিল মাস থেকে আজকে কয় মাস? 3 মাস থেকে 4 মাসে।
4 মাস।
4 মাস যেহেতু হয়েছে, সেহেতু আপনি এক কাজ করছেন যে আদা, এখন আপনি মনে করেন যে আপনার যে আদার গুঁড়া তো চেক করছেন, প্রত্যেকটা আদাতে কতটুকু বস্তায় আদা হবে?
জি স্যার। তো আধা কেজি 600 গ্রাম অলরেডি হয়ে গেছে।
হয়ে গেছে। তাহলে আপনি কতটুকু আশাবাদী যে পেতে পারেন?
পুরা সময় গেলে স্যার আমি লাগে আমার কাছে 2 থেকে 2.5 কেজির উপরে আদা হইব আমার।
যাই হোক, এটা আপনার আশা পূর্ণ হোক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ধন্যবাদ।
স্যার।